থেকে আমি আরো বেশি উৎসাহ পাই যে আমাদের গ্রামের মাঝ থেকে অন্তত একজন, আমি তো হলাম মানে এদের ভিতরে মনে হয় আমি সিনিয়র, কিন্তু আমারও তো একজন মাথার উপর আরেকজন আছে, যে একটা ঝামেলায় পড়লে বা কোনো কিছুতে পড়লে যাতে একটু হাত বাড়িয়ে যে এই দাঁড়া, এরকম একটা বলার মতো একটা লোক অন্তত পাইছি। তো আমার অনেক আগে থেকে একটা স্বপ্ন ছিল যে এরকম কিছু একটা করার, যার মাধ্যমে যে অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আগে আমি নিজের থেকেই করতাম। তা যখন মিরাজ থেকে এরা সবাই আগে আসলো, এরা যখন শুরু হয় সেদিনই আমি ছিলাম না, এটা হলো মেন কথা। আমার হয়তো ইচ্ছা ছিল বা শখ ছিল বা স্বপ্ন ছিল, কিন্তু যেদিন এই অনুষ্ঠান মানে এই হুকুম টুকুম নামে সংগঠনটা শুরু হয় সেদিন আমি ছিলাম না। যা হোক, তারপরেও ভালো কাজের উৎস দিয়ে দূরে থেকেও করা যায়, সেটাও আলহামদুলিল্লাহ। তবে আমি আসলে কিছুই করতে পারিনি। আমার ইচ্ছা ছিল বা আমি চেষ্টা করি বা আমি সহযোগিতা করি হয়তোবা, কিন্তু আমি নিজে থাকতে পারিনি। কিন্তু একটা মানুষ 100 টাকা দেওয়া যতটা না সহজ, ওই 100 টাকা খরচ করে কাজে পরিণত করা আমি মনে করি তার চেয়ে বেশি কঠিন। মনে কথা ঠিক না? টাকা খরচ করা যায় সহজে, কিন্তু কাজে পরিণত করার লোক পাওয়াটা খুবই কঠিন। আর বর্তমানে তো এমন হয়েছে যে ডাকলে লোক পাওয়াই যায় না। আমি নিজে নিজে আগে এমনও কাজ অনুষ্ঠান করছি, ডাকছি দুজন তিনজন আসছে, এখন তো অন্তত 10-12 জন বা মুন্না আসার পর আসলে আমাদের ওই যে প্রোগ্রামগুলো অনেক লোক থাকে বা সেখানে অনেক বড় ধরনের আয়োজনও করা হয়, অনেক আলোচনা হয়। সেদিন যে একটা আলোচনা অনুষ্ঠান করছিল সেখানে যে প্রোগ্রামগুলো সব কিছু লিখে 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 দিছে। হ্যাঁ, এই জন্য আমি বলি যে আমি একটু লিখে দিলে বা লিস্ট মাঝে মাঝে আমি একটু রাগান্বিত হই, একটু লিস্ট করে যদি দেয় তাহলে আমি একটু দেখতে পারি আসলে কোন পাড়ার কে কী পাচ্ছে। অনেক সময় দেখা যায় লিস্টটা করা হয় না বা লিস্টটা দেওয়া হয় না। এইগুলো দিলে আমি আপডেট হই যে না আজকের এই বিষয়টা হয়েছে, আজকের এই জিনিসটা হয়েছে, আজকের এই বিষয়টা জানতে পারলাম। এগুলো একটু এগুলো করবো অন্তত গ্রুপে, যারা অ্যাডমিন গ্রুপে তো অন্য লোক না, শুধু আমাদের লোকগুলো থাকে ওখানে, সেখানে দিলে আলোচনা সমালোচনা কিছু না। আর একটা আছে ওটা তো মনে হয় দিলে অনেক লোক, ওখানে তো মনে হয় কোনো
হুম।
ওটা পাবলিক,
ওটা, হ্যাঁ ওটা পাবলিক,
ওটা Public group.
ওটা পাবলিক।
কিন্তু অ্যাডমিন রুম যেটা আছে সেটা তো মনে হয় শুধু আমাদের কেন্দ্রের সদস্য যারা, বাট এখানে যদি কোনো কিছু আপডেট হয় তাহলে মনে হয় ভালো অনেক কিছু জানতে পারি। রিঙ্কু কই? তো যাই হোক, আজকের যে প্রোগ্রামটা করা হয়েছে, আসলে আজকের প্রোগ্রামটা আমি শুধু লেখা দেখছি, আমি নিজে মনে এখন এটা অংশগ্রহণ করিনি। তো যাই হোক, এরকম আর একটা অনুষ্ঠান করার জন্য মাঝে একটা এই ভ্যানের আয়োজন করা হয়েছিল, তাতে আমাদের মুরব্বী ছিল, আমি দেখে খুব খুশি হলাম, হায়দার চাচাও মনে ছিল। তা এরকম মুরব্বীগুলো মানুষ যখন এগিয়ে আসে তখন আসলে ভালো লাগে। আমরা তো চাই এটা শুধু আমরা কেন, গ্রামের সবাই অন্তত শহরে, আমার কথা 5টা টাকা দিই, আমি 10 টাকা দিই, আমি একটু পরামর্শ দিই, আমরা কেন মানে মাহরুম থাকবো, এগুলো থেকে আমরা মাহরুম না থাকি। আমরা চেষ্টা করবো যে আমরা আরও সদস্য সংখ্যা ইনক্লুড করার জন্য এর ভিতরে। আমাদের তো অনেক ইয়াং জেনারেশন আছে, অনেক ইয়াং পোলাপান আছে, এগুলোকে যাতে আমরা এর ভিতরে ইনক্লুড করতে পারি, এদেরকে আমরা এর সাথে তাদের সহযোগিতা নিতে পারি, তাদের পরামর্শ নিতে পারি, তারা আমাদের সাথে থাকবে।
5 টাকা 10 টাকা যে যা পারে, এমন না যে একজনকে কন্টিনিউ দিতে হবে 5,000 টাকা কন্টিনিউ দিতে হবে 10,000 টাকা, এরকম না, যে যা পারে সেভাবে সহযোগিতা
কে? উপরে উপরে উপরে। এবার এক নম্বরে
10 নম্বরে করেছে।
করবে। এই বলে আমি আমার এই
এক নম্বরে যে
এই 10 নম্বর দেখেন।
কার্যক্রমগুলো যাতে ধীরে ধীরে আরো উন্নত হয়, সমালোচনার ঊর্ধ্বে থেকে যাতে আমরা কার্যক্রমগুলো করতে
সমস্যা নেই, আপনি করেন।
সভাপতি 1 নম্বরে।
পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এক নম্বরে করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।